এটা থাকবে পাড়ের অংশটা ফুল বডিতে শিং দিয়ে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই। থাকবে ওয়াও, এটা কিন্তু অনেক বেশি শুরু করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে আমরা এই মেরুন কালারটা দিয়ে শুরু করবো ভাইয়া। এই যে এইটা দেখো ফার্স্ট, এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে। এটা থাকবে পাড়ের অংশটা ফুল বডিতে কিন্তু সেম ভাবে স্টোনের কাজ করা থাকছে। কাপড় থাকবে পিওর সিল্কের মধ্যে, এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, তাই না?
এই যে পুরো বডিতে এটা আসবে।
আচ্ছা,
ব্লাউজ পিসটা আমি দেখা দিচ্ছি, একটা ব্লাউজ পিস আমি দেখা দিচ্ছি।
একদম গর্জিয়াসের মধ্যে কিন্তু ব্লাউজ পিস পাবে। আর কাপড়টা ফার্স্ট একদম লাইট ওয়েটের মধ্যে থাকবে।
এটা হলো ব্লাউজ।
এটা থাকবে ব্লাউজ পিসটা, থাকবে স্লিভসের অংশটা। শাড়ি থাকছে চোদ্দ হাত প্লাস, তাই না?
হ্যাঁ, চোদ্দ হাত,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। এটা থাকবে সিগিন কালার, সেম ভাবে কিন্তু স্টোনের কাজ করা থাকবে। আর এই স্টোনগুলো কিন্তু একদম ম্যাশিং দিয়ে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই। যে দেখো একদম পিটানো করে কিন্তু বসানো থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
আঠারোশো টাকা আজকের অফার, আঠারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। এগুলা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে এই স্টোন কোয়ালিটি কিন্তু একদম বেস্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হিউজ কালেকশন রয়েছে। একা থাকবে অনেক বেশি সুন্দর ফিয়ার্স এই কালারটা, একদম লাইট একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, মোস্ট ডিমান্ডিং একটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। সেম ভাবে স্টোনের কাজ করা থাকবে। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে। ওয়াও, যারা নোট টাইপ কালার পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। প্রাইস সেম মাত্র আঠারোশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর বিভিন্ন দেখবেন নামি দামি পেজগুলো কিন্তু ভাইদের এখান থেকে হোলসেলে নিয়ে বিজনেস করে, তো তোমরা যারা বিজনেস শুরু করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ওকে, নেক্সট একটা থাকছে অলিভ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। অনেক বেশি রিজনেবল প্রাইস। এগুলো যদি তোমরা মার্কেটে কিনতে যাও মিনিমাম তিন হাজার টাকা প্রাইস দিয়ে কিনতে হবে কিন্তু। এত সুন্দর একদম দামি একটা কাপড়ের মধ্যে পাচ্ছ, যে কাপড়টাতে কিন্তু আলাদা একটা গ্লেজ দিচ্ছে, যখন হাতে পাবে তাহলে বুঝতে পারবে। প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা করে।
আর এই কটা শাড়ি আছে, মানে ডিজাইনগুলো তিনটা, এই জায়গায় তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন আছে।
ওকে,
এগুলো মনে করেন আমাদের একটা স্পেশাল অফার থাকবে পনেরোশো টাকা করে। আমি
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছ মাত্র পনেরোশো টাকা করে।
মানে এগুলো ওয়ান পিস করে আছে, এগুলো পরবর্তীতে এক পিস বিক্রি হয়ে গেলে আর এটা দেওয়া যাবে না, এটা শেষ।
আচ্ছা, এটা এক পিস করে অ্যাভেলেবেল আছে, তো তোমাদের যার ভালো লাগবে ঝটপট অর্ডার করবে, যে আগে নক করবে সেই কিন্তু কালেকশনটা পাবে।
এই যে এটা হলো পনেরোশো।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। এটার সাথেও ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, একদম গর্জিয়াস।
এই যে এই যে ব্লাউজ পিসটা থাকবে এরকম গর্জিয়াস।
এই যেটা থাকবে গর্জিয়াস ব্লাউজ পিসটা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা সেম ডিজাইনটারই দুইটা কালার হবে। এটা
আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার পাবে, একটা থাকছে সিগিন কালার আর একটা থাকবে গ্রিন কালার। এই যে দেখো সেম ভাবেই কিন্তু স্টোনের কাজ করা থাকছে, একদম হেভি একটা ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে।
এটা আর একটা ডিজাইন,
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা তো সুপার গর্জিয়াস, একদম গর্জিয়াস করে স্টোনে কাজ করা থাকছে।
এই ডিজাইনটারও কালার হবে মাত্র দুইটা।
যারা স্টোন কাজের পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো।
এই যে এটা ব্লাউজটা হবে এটাই
এটা থাকবে ব্লাউজ পিসটা, প্রাইস থাকছে মাত্র
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে। ওকে, নেক্সট একটা থাকছে গ্রিন কালার, এটাও কিন্তু চোদ্দ হাত করেই তোমরা পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা আর একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা তিনটা কালার আছে, একটা রেড, জাম, মেরুন।
আচ্ছা ওকে, আমরা মেরুনটা খুলে দেখাচ্ছি।
এটারও প্রাইস থাকবে পনেরোশো টাকা, কিন্তু এটা তিন পিস শাড়ি আছে একটা।
এই যে এইটা কিন্তু অল ওভার বডিতে আছে, একদম ভারী করে স্টোনে কাজ করা দেখবে, সাথে কিন্তু কাটওয়ার্ক করা পাচ্ছে, সাইডে পুরোটাই কাটওয়ার্ক করা থাকবে।
আর ব্লাউজ পিস প্রতিটা শাড়িতে থাকবে গর্জিয়াস।
এটা থাকবে ব্লাউজ পিস, অনেক বেশি সুন্দর। এটা কাপড় কিসের মধ্যে ভাইয়া?
এটা পিওর ক্রেপ সিল্কের ভিতরে, মানে কাপড় একই, এগুলো একই কাপড়ের ভিতরে, শুধু মানে ডিজাইনের কারণে এগুলো আর আমরা আনবো না, এই কারণে আর কি এই দামে দিয়ে দিচ্ছি।
ক্রেপ সিল্ক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইটা দেখো, এটা থাকবে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। ফেয়ার্স, এগুলো যারা নিবে না তারা কিন্তু একদমই মিস করে ফেলবে, এত সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। এটা লাস্ট ওয়ান কালার ছিল, তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবা। যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, দোকান নং সি টু, নূর ম্যানশন, চতুর্থতলা, গাউসিয়া সংলগ্ন, ঢাকা বারোশো পাঁচ। আছে অনলাইন থেকে নিবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।